উন্নত জীবনের প্রত্যাশায় বিশ্বের বিভিন্ন দেশের নাগরিকদের টার্গেট থাকে ইউরোপের দেশগুলো। তাই ঝুঁকিপূর্ণভাবে ইউরোপে প্রবেশের চেষ্টা করে তারা। বর্ডার অ্যান্ড কোস্টগার্ড এজেন্সির একটি প্রাথমিক প্রতিবেদন অনুসারে দুই হাজার তেইশ সালের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত সাতটি রুটে তিন লাখ আশি হাজারের বেশি অভিবাসীর গমন ঘটেছে ইইউ অঞ্চলে। প্রতিবেদনে বলা হয়, গত দুই হাজার বাইশ সালের তুলনায় দুই হাজার তেইশ সালে অভিবাসী প্রবেশ সতেরো শতাংশ বৃদ্ধি পেয়েছে। ইইউতে গত ত্রিশ বছর ধরে ধারাবাহিকভাবে প্রতি বছর অভিবাসীদের অবৈধ অনুপ্রবেশ বাড়ছে। কেন্দ্রীয় ভূমধ্যসাগরীয় রুট অর্থাৎ তিউনিসিয়া ও লিবিয়া হয়ে বিপদ সংকুলন ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালিসহ ইইউ এর দেশগুলোতে অনিয়মিতভাবে প্রবেশকারীদের সংখ্যা সবচেয়ে বেশি। অনুপ্রবেশকারীদের একচল্লিশ শতাংশই এ পথে প্রবেশ করছেন। তাছাড়া অভিবাসী প্রবেশ বিগত দুই হাজার বাইশ সালের তুলনায় পঞ্চাশ শতাংশ বেড়েছে। পূর্ব ও পশ্চিম ভূমধ্যসাগর রুটেও অনুপ্রবেশ বৃদ্ধির প্রবণতা বেড়েছে। দুই হাজার বাইশ সালের পরিসংখ্যান মতে বিপদ সংকুলন এই কেন্দ্রীয় ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইউরোপে প্রবেশের চেষ্টাকারীদের মধ্যে বাংলাদেশি নাগরিকদের অবস্থান তৃতীয়। এদিকে ইতালিয়ান সরকারের পরিসংখ্যান বলছে, দুই হাজার তেইশ সালে মোট এক লাখ ছাপ্পান্ন হাজার অবৈধ অভিবাসী ইতালিতে পৌঁছেছেন। আগের বছরের তুলনায় দেশটিতে অনুপ্রবেশ বেড়েছে প্রায় পঞ্চাশ শতাংশ। শাহরিয়ার কবির, প্রবাস খবর।